আঙ্কেল, এখানে কোথাও টিউবওয়েল আছে?
টিউবওয়েল দিয়ে কি করবি?
আমার ছোট বোনটার না অনেক পানি পিপাসা লাগছে, তাই তার একটু পানি খাওয়াইতাম।
না, আশেপাশে তো কোনো টিউবওয়েল নাই। যদি বেশি পিপাসা লাগে তাহলে এখান থেকে এক বোতল পানি কিনে নিয়ে খাওয়াইতে পারিস।
আছেই তো কাছে মাত্র পঞ্চাশ টাকা। এখন এই টাকা দিয়ে যদি ছোট বোনকে পানি কিনে খাওয়াই তাহলে আমরা রাতে খাবো কি?
ভাই আমাকে এক বোতল পানি দেন তো এখান থেকে।
এই যে ভাই আপনার পানি।
ভাইকে তাড়াতাড়ি করে টাকাটা দিয়ে জুতাটা পরিষ্কার করে তারপর অফিসের দিকে চলে যায়।
কি ব্যাপার, লোকটার কাছে এতগুলো টাকা? যেভাবে হোক আজকে ধান্দা করতেই হবে।
এই যে ভাইয়া আপনার পানির টাকা, পানি দিয়ে ভালো করে জুতাটা পরিষ্কার করে নেই।
হায় আল্লাহ, আমার বোনটা এক ঢোক পানির জন্য ছটফট করতেছে আর এই আঙ্কেলটা পানি ভাবে নষ্ট করতেছে। আঙ্কেল আঙ্কেল
কি হয়েছে, কিছু বলবি?
আঙ্কেল, টাকা দিয়ে পানি কিনে এভাবে নষ্ট করতে নেই, এটা তো একটা অন্যায়।
এই আমি টাকা দিয়ে পানি কিনে আমি নষ্ট করি না কি করি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তুই বলার কে?
আঙ্কেল, টাকা দিয়ে পানি কিনছেন তো কি হয়েছে, পানি তো আর আপনার না, পানি তো আল্লাহর দান। আপনার এভাবে পানিগুলো নষ্ট করার কোনো অধিকারই নাই।
এই টোকারি বাচ্চা, তোর কাছ থেকে আমার নীতি শিখতে হবে কোনটা অন্যায় আর কোনটা ভালো, সেটা কি তোর কাছ থেকে শিখতে হবে আমার?
হেই টোকার বাচ্চা টোকাই, তোরা এখানে কি করতেছিস? তোরা আমার কাস্টমার নষ্ট করতেছিস, যা এখান থেকে যা।
শালা টোকাইয়ের বাচ্চারা কোত্থেকে যে এগুলো আসে, মুডটাই নষ্ট করে দিল।
এই রিয়াজ শোন, একটা লোক দেখলাম আমাদের এলাকায় ঢুকছে অনেকগুলো টাকা নিয়ে। লোকটাকে যেভাবেই হোক আমাদের ফিডিং দিতেই হবে। দাঁড়া, এখানে মরিচের গুঁড়া আছে, এই গুঁড়াগুলো চোখে দিয়ে টাকা আর মোবাইলটা নিয়ে ভাগবি।
চিন্তা করিস না, কাজ হয়ে যাইব।
যাক, আজকে তাহলে কাজটা হয়ে যাবে।
পাপা, আমি হাঁটতে পারবো না, আমার অনেক পানি পিপাসা লাগছে, আমাকে পানি খাওয়াও।
এই টোকাই, পানির টিউবওয়েল খুঁজা পাইছস নাকি তোরা?